আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যারা দেখতেছেন, আমি সর্বপ্রথম আমার ফ্যামিলি মেম্বার যারা আছেন, মানে যারা আছে তাদেরকে আমি বলতে চাই আমার মাফ করে দিন। আমি জীবনের সবচাইতে চরম ভুলটা আজকে করতে যাইতেছি, যেই ভুলের কোনো ক্ষমা নাই। কিন্তু হ্যাঁ, আমি ক্ষমা চাচ্ছি।
তাও ক্ষমা চাচ্ছি।
বিশেষ করে হচ্ছে আমি আমার আব্বু আর আম্মুকে, সরি মা, সরি বাবা, আমি আজকে তোমাদেরকে না জানিয়ে এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি। আমার ছোট ভাই রাতুল, তোরা আমি বলতেছি ভাই, তোর অনেক প্রচণ্ড রাগ ভাই, আমার প্রতি রাগ করিস না। আর আমার ফুপিরা ভাইয়ারা যারা আছেন সবার কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার এই ভিডিওটা দেখার পরে আমাকে কেউ খারাপ ভাবিস না ভাই, প্লিজ কেউ খারাপ ভাবিস না। আমি পরিস্থিতির শিকার, আমি যাকে ভালোবাসি তার আজকে বিয়ে, আমি যাকে ভালোবাসি তার আজকে বিয়ে। আমি বাধ্য হয়েছি তার বিয়ের আসর থেকে তারে নিয়ে আসতে, আমি বাধ্য হয়েছি, আমার কিছু করার নাই। এখন যেহেতু ভালোবাসি, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এতটুকু স্যাক্রিফাইস তো অবশ্যই করতে হয়, তাই না? সো আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, আমি সবার কাছে আমার মানে হাত জোর করে বলতেছি, প্লিজ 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 আমারে মাফ করে দিন। আর আমি এখন যাচ্ছি আমার বন্ধু সুমন, আমার বন্ধু জসিমকে নিয়ে, আরও আমার ফ্রেন্ডরা আছে ওইখানে, এদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে। সো আপনারা সবাই সাথে থাকেন। আর আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন, প্লিজ আমার এই ভিডিও দেখার পরে আমাকে কেউ ভুল বুঝবেন না, কারণ হচ্ছে আমি ভালোবাসি ভাই। আপনারা কি চান যে ভালোবাসার মানুষকে কেউ হারিয়ে ফেলুক? অবশ্যই চান না, অবশ্যই চান না। আমিও ঠিক তেমনি নিঃস্বার্থভাবে একটা মেয়েকে ভালোবাসি, সেই মেয়েকে আমি হারাতে চাই না বিদায় আজকে হচ্ছে এই সিদ্ধান্ত নিতে জীবনের সবচাইতে চরম বড় লেভেলের সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি, কিচ্ছু করার নাই আমার।
এই সিদ্ধান্ত
আপনারা যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে জানায় দেন, যারা লাভার বয় আছেন, যারা লাভার গার্ল আছেন, সবাইকে সবাই জানায় দেন, দেখায় দেন যে ভালোবাসার মানুষকে কীভাবে নিয়ে আসতে হয়। জীবনে ঝুঁকি নিয়ে আজকে যাচ্ছি যে আমার ভালোবাসার মানুষকে নিয়ে আসতে হয়।
সামনে সুমন ভাইয়ের বিয়ে আছে, আর আমি তো আগে নিয়ে নিচ্ছি।
সামনে যে সোমবার বিয়ে আছে, তার আগেই ওই যে তোমার অনুভূতি কি বলো বন্ধু, তোমার অনুভূতি কি জসিম বলো,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বন্ধুর জন্য সর্বপ্রথম শুভকামনা রইল ইনশাল্লাহ। আজকে যে বন্ধু যেই সিদ্ধান্তটা নিচ্ছে আসলে নেওয়াটা অবশ্যই দরকার ছিল, কারণ সবচেয়ে বন্ধু খুব ভালো মনের একজন মানুষ আমার বন্ধু, আমি জানি আসলে অনেক আগের থেকে আমাদেরকে শেয়ার করতো এই আপুটার বিষয়।
জোরে বলো।
আপুটা অনেক ভালো, আপনারা সবাই দোয়া করবেন। আর বেশি কিছু বলবো না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সুমন ভাই, সুমন ভাই তোমার অনুভূতি কি বলো, জোরে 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 জোরে।
আসসালামু আলাইকুম। আমি ভেরি এক্সাইটেড, তবে বন্ধুর জন্য শুভকামনা রইল যেন সামনের দিনগুলো খুব ভালো চলে। আর বেশি কিছু বর্তমান বলার নাই।
আমার ফেসবুক বন্ধু যারা আছেন প্লিজ আমাকে ভুল বুঝবেন না। অনেকে হয়তো বা বলতে পারে যে আমি ফেসবুকে এসে নীতি কথা শোনাই, নীতি কথা শোনাই, তারপরে হচ্ছে আজকে কেন এই কাজটা করলাম ফ্যামিলি মেম্বারদেরকে ছাড়া। ইভেন ভাই, আপনি যদি সত্যিকার অর্থে কাউকে ভালোবেসে থাকেন, সেই প্রিয় মানুষটিকে হারানোর বেদনাটা কতটা কষ্টদায়ক সেটা একমাত্র আপনিই বুঝবেন। আমি আজকে 2-4 দিন ধরে সেটা সাফার করতেছি। আজকে ফাইনালি না পেরে সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে নিয়ে আসবোই ওকে। আজকে বিয়ে, আরে পার্লারে সাজতে গেছে, ওই পার্লার থেকে নিয়ে আসবো, পার্লার সাজতে গেছে, পার্লার থেকে নিয়ে আসবো। হ্যাঁ, কি হইলো না হইলো I don't care, আমি আমার ভালোবাসার মানুষকে হারাইতে চাই না।
চাইনা।
এই যে
হ্যাঁ।
আকি কই তুমি?
পাউকার, তুমি কই?
তুমি কি পার্লার থেকে বেরোইছো?
কবে বেরোইছি?
কবে বেরোইছো? আচ্ছা, এই যে আমি চৌরাস্তা ক্রস করছি, এই যে চলে আসতেছে, ঠিক আছে? হ্যালো হ্যালো,
মায়ের বাইরে নেও নাই?
হ্যাঁ হ্যাঁ, নিছি নিছি। মাই ভাই যে তোমার ওই মাই ভাই তোমাকে ফোন দিচ্ছে, হ্যাঁ তুমি মাই ভাইয়ের সাথে, মাই ভাইকে বলো যে তুমি একসাথে, মাই ভাইকে তুমি অ্যাড্রেসটা দাও যে কোথায় আছো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলবো না।
সেরা নিল আমি।
ভিডিও দিয়ে আমি উঠে গেছি, আই হ্যাঁ ভাইরাল হয়ে যাব।
আরে মার্কেট।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम।
আমি তোমাকে এতটাই ভালোবাসি, তোমাকে আমি এপারও চাই ওপারও চাই, জীবনও চাই মরণও চাই।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।